বন্ধুরা, আমার আজকের রেসিপি পালো পিঠে। এই নামটা শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন। এটা অনেক আগের একটা পুরানো দিনের পিঠে। এই পিঠেটা বানানো খুবই সহজ। এই পিঠেটা যত ঠান্ডা পড়বে ততই খেতে ভালো লাগে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এই পিঠেটা কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক।
বন্ধুরা, পালো পিঠে বানাতে আমি প্রথমে কেনা চালের গুঁড়ো নিয়েছি, এই বাটির এক বাটি। এই এক বাটি চালের গুঁড়ো কিন্তু অনেকটা হবে। কড়াইতে আমি এই চালের গুঁড়োটা ঢেলে দিচ্ছি। এখন দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। নারকেলটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দেবো খেজুরের গুড়। এখন দেবো পরিমাণ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দেবো আর মাখতে থাকবো। জল অনেকটাই লাগবে, কারণ জলটা যখন ফুটতে শুরু করবে চালের আটাটা তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। এই চালের আটার পায়েসও কিন্তু একই, অল্প চালের গুঁড়োতেই কিন্তু অনেকটা পায়েস হয়ে যায়। এর আগে আমার চালের আটার পায়েসের একটা রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই আটাটা কিন্তু খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে, যেন কোনো ভিতরে দলা দলা পাকিয়ে না থাকে। আবারও আমি জল দেব। এই জলটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি হাতাটাকে রেখে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। হাত দিয়ে মাখলে এটা ভালো হয়, যে ভিতরে যে দানা দানা পাকিয়ে আছে এগুলো কিন্তু হাত দিয়ে খুব সুন্দর গলিয়ে নেওয়া যায়। বন্ধুরা, হাত দিয়েও আমি খুব ভালো করে যেগুলো দানা দানা বেঁধেছিল সেগুলোকে গুলিয়ে নিয়েছি। উপরে যেগুলো আছে এগুলো কিন্তু কোরানো নারকেল। এবার আমি এটাকে যত জাল দিতে থাকবো তত কিন্তু ঘন হতে থাকবে। এই জন্য আমি দেখুন একদম কিন্তু পাতলা করেছি, অনেকটা পরিমাণে জল দিয়েছি। এবার আমি এটাকে উনুনে বসিয়ে পিঠেটা তৈরি করব। এখন উনুনটা খুব ভালো জ্বলতে শুরু করেছে। এখন আমি এর উপরে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এটা উনুনের উপর চাপানোর পর কিন্তু খুব ভালো করে জালটা দিতে হবে, নাহলে পিঠেটা ভালো হবে না। খুব ভালো করে কিন্তু জাল দিতে হবে, এইভাবে নেড়েই যেতে হবে, নাহলে ভিতরে দানা দানা পাকিয়ে যেতে পারে আটাটা। বন্ধুরা, এটা কিন্তু আগের চেয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে। দেখুন আগে কতটা পাতলা ছিল, আস্তে আস্তে এখনও গাঢ় করতে হবে। আর এইভাবে কিন্তু নেড়েই যেতে হবে। আর এই উনুনের আঁচটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, একদম কম আঁচে এটা কিন্তু ভালো হবে না। আর আপনারা যখনই এটা গুলবেন তখন কিন্তু জল দেওয়ার পরে কিন্তু মনে হচ্ছে যে খুবই পাতলা হয়ে গেছে, কিন্তু এটা ভাববেন না যে ওই উনুনে দেওয়ার পর পরেই কিন্তু সেটা গাঢ় হয়ে যাবে। একদম পাতলা এটা করবেন। আমি ওই এক বাটি আটাতে কিন্তু প্রায় 1 লিটার মতো জল দিয়েছি। বন্ধুরা দেখুন আমার প্রায় হয়ে এসছে পিঠেটা। ঠিক এরকম একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। এখন আমি একটা প্লেটে যে প্লেটে তৈরি করব সেই প্লেটে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছি, এটাকে নামিয়ে সেই প্লেটে ঢেলে নেব। বন্ধুরা, এই প্লেটে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি এর মধ্যে ঢেলে দেব। এটা কিন্তু যখন আমি জাল করছিলাম তখন কিন্তু একভাবে আমি নেড়ে গেছি, আপনারাও ঠিক এইভাবেই করবেন।
বন্ধুরা, পিঠেটা আমি আজকে বিকালে বানালাম। এইভাবে আমি সারা রাত একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। সকালে আমি আবার আপনাদের দেখাবো পিঠেটা কত সুন্দর বসে গেছে। বন্ধুরা, আমি কাল বিকালে যে পালো পিঠেটা তৈরি করেছিলাম, বলেছিলাম সারা রাত রেখে দেবো, সকালে এটা তারপরে দেখাবো আপনাদের কতটা বসেছে। দেখুন খুব সুন্দর কিন্তু বসে গেছে। আর এই পিঠেটা রাত্রে করে সকালে খেতেই ভালো লাগে। এই দেখুন বসে গেছে। এখন আমি এটাকে কাটবো। দেখুন আমি এরকম বরফি শেপে কেটেছি, দেখুন কত সুন্দর ভাঙছে না কিন্তু। দেখুন বন্ধুরা, এই পালো পিঠেটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তাহলে একবার বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড়রা সবাই আশা করি পছন্দ করবে, খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা বাড়িতে যদি বানান অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে খেতে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।